রামকান্ত তারক নদীর জল এনে ভবানীকে যেখানে রেখে গেছিল সেখানে এসে দেখে যে ভবানী নেই। তারপর রামকান্ত চারিদিকে ভবানী ভবানী বলে চিৎকার করে ওঠে। তখনই সেই ভালো কাপালিকের সঙ্গে দেখা হয়। সে বলে, কি রে, তুই এখানে রাজা? তোর বউ কোথায়? তাকে তো দেখছি না। আমি তোদের বলেছিলাম না যে বারবার আসতে হবে এখানে তোদের। রামকান্ত মনে পড়ে যায় তো সেই কাপালিকা যিনি এবার তাকে আর ভবানীকে বাঁচিয়েছিল। এরপর রামকান্ত সমস্ত ঘটনা সেই কাপালিকার কাছে বলে। তখন কাপালিকা রামকান্তকে বলে যে রাজা বেশি নয়, একজন মানুষ হয়ে মা তারার কাছে প্রার্থনা করতে হবে। এরপর রামকান্ত তার সমস্ত ঐশ্বর্য খুলে ফেলে দেয় আর মা তারাকে বলে, মা তারা, আমি তোমার কাছে ভিক্ষে চাইছি মা, আমার ভবানীকে তুমি কোথায় রেখেছো তাকে আমাকে জানিয়ে দাও। আর ভবানীর হাতে খুব বেশি যে সময় নেই মা, আমাকে পথ দেখাও মা। এরপর মা তারা রামকান্তকে পথ দেখায়। তখন কাপালিকা বলে যে ওকে ওই রাস্তা দিয়ে যেতে হবে, কারণ মা পথ দেখিয়েছে, আর বেশি কিছু ভাবিস না, তাড়াতাড়ি যা। এরপর রামকান্ত সেই রাস্তা ধরেই এগিয়ে আসা দেখে সেই খারাপ কাপালিকগুলো ভবানীর দেহের ওপরে কী সব তন্ত্রবিদ্যা করছে। এরপর রামকান্ত সেখানে এসে সে কাপালিকদের মেরে ওখান থেকে তাড়িয়ে দেয় আর ভবানীকে আবারও নিয়ে আসে সেই মা তারার কাছে। এরপর ভবানীর সারা গায়ে তারক নদীর জল ছিটিয়ে দেয় আর কিছুক্ষণ পরে ভবানীর জ্ঞান ফিরে আসে। ভবানীর জ্ঞান ফিরে এলে রামকান্ত ভবানীকে জড়িয়ে ধরে বলে, ভবানী, তোমার কিছু অসুবিধা হচ্ছে না তো? তুমি ঠিক হয়ে গেছো। সত্যি মা তারার অসীম কৃপা রয়েছে, না হলে আমি যে কী করতাম আমি কিছু বুঝতে পারছিলাম না। এরই মধ্যে ওখানে সেই ভালো কাপালিকা চলে আসে আর বলে, তোদের যে অনেক কাজ বাকি রে, তাই তো মা তোদেরকে বারবার এখানে নিয়ে আসে। আমি তন্ত্রবিদ্যা করে জানতে পেরেছি যে তোদের বাড়িতে রয়েছে মা ভবানী, কিন্তু তোরা এখনও তাকে প্রতিষ্ঠা করিসনি। মা নিজের জায়গা এখনও ফিরে পায়নি, তাই মা এরকমভাবে তোদেরকে ডেকে এনেছে। আর কিছুদিন পরে তো তোর রাজ্যাভিষেক হবে। আমি বলছি ওই দিনই মাকে তোরা আবার পুনঃপ্রতিষ্ঠা কর, নাহলে কিন্তু অনর্থ হয়ে যাবে। এরপর রামকান্ত বলে, মা, তুমি আজ আমার কথা শুনেছ, আমি তোমার কাছে প্রতিজ্ঞা করে যাচ্ছি, আমার রাজ্যাভিষেক হয়ে গেলেই আমি তোমাকে আবার প্রতিষ্ঠা করব নাটোরে। ভবানীও বলে, হ্যাঁ মা তারা, আর যে কাজের জন্য আমি ছাতিনা থেকে নাটোরে এসেছিলাম সেটা আমি পূরণ করব, তোমাকে আবার তোমার স্থান ফিরিয়ে দেব। দেওয়ান মশাই রঘুরাজাকে সমস্ত ঘটনা বলে যে তারা ইতিমধ্যে রামকান্ত আর ভবানীকে দেখেনি, কারণ তাদের বরজরা তখনও এসে পৌঁছায়নি। রঘুরাজা বলে, কি ব্যাপার, এরকম তো হওয়ার কথা নয়, না না, আমার বিষয়টা ভালো ঠেকছে না। আচ্ছা, আমরা যে গোপনে এরকম একটা পরিকল্পনা করেছি এ বিষয়ে আর কেউ জানে না তো? দেওয়ান বলে, না, আর কেউ জানে না। রঘুরাজা বলে, সমস্ত পাইক সৈন্য সবাইকে পাঠাও, আমার ব্যাপারটা খুব একটা ভালো ঠেকছে না। এরই মধ্যে রামকান্ত ভবানীকে নিয়ে মহলে চলে আসে। ইন্দু ভবানীকে বলে যে তুমি এখন ঠিক লাগছে, আর কবিরাজ মশাই তো বলেছেন যে তোমার নাড়ি একটু দুর্বল রয়েছে, গরম দুধ খেলে আর সঠিক বিশ্রাম নিলে ঠিক হয়ে যাবে। কিন্তু বোন, তোমার হয়েছিলটা কি? এরপর ভবানী তাকে মা তারার ঘটনাটা খুলে বলেন, যেটা শুনে ইন্দু বলে, সে কি, এ তো অবাক করার বিষয়। ভবানী বলে, হ্যাঁ দিদি। এর মধ্যে ওখানে রামকান্ত আসে। রামকান্ত এসে ভবানীর শরীর কেমন আছে সেটা জানার চেষ্টা করে। ভবানী বলে সে এখন সুস্থ রয়েছে। এরপর রঘুরাজা এলে বলে, মা তুমি এখন কেমন রয়েছো? ভবানী বলে সে এখন ভালো রয়েছে। রঘুরাজা বলে, কিন্তু তীরটা তোমার গলায় লাগলো কি করে? রামকান্ত বলে যে আমি কাউকে দেখিনি, কিন্তু তীরটা আমার দিকে আসছিল আর ভবানী আমাকে সরিয়ে নিজের গায়ে তীরটা নিয়ে নিল। তখন যেটা শুনে রঘুরাজা অবাক হয়ে যায় আর বলে, এ কি মা, তুমি নিজের প্রাণের কথা একবারও ভাবলে না? এভাবে তীরের মুখে তুমি নিজে ঝাঁপিয়ে পড়লে? তখন ভবানী বলে, উনি যুবরাজ, আর কিছুদিন পর রাজা হবেন, আর আমি থাকতে ওনাকে এভাবে কেউ মেরে ফেলবে সেটা হয় কি করে খুড়ে মশাই? ভবানীর এই কথা শুনে রঘুরাজা খুব খুশি হয় আর মনে মনে ভাবে, সত্যি নাটোরের জন্য যোগ্য রাজ রাজেশ্বরী রানীকে নিয়ে এসেছে তারা। আগামী পর্বে দেখা যায় রামকান্ত বলছে, আচ্ছা দস্যুরা যদি এই কাজ করে থাকে আমাদেরকে মারার, তাহলে তারা লুটপাট করবে, কিন্তু তারা তো লুটপাট কিছুই করেনি, তাহলে কে করলো এরকম একটা কাজ? তখন ভবানী বলে, আচ্ছা ঘরের মধ্যে কি কেউ রয়েছে যে আমাদের ক্ষতি চাইছে? আমাদেরকে খুঁজে বের করতে হবে আসল সত্যিটা। এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।